হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো আমার এই গেট আপটা দেখে কেমন লাগছে দেখতেই পাচ্ছ, চারিদিকে সব মানে ফাঁকা আছে, মানুষ আছে। এই নিয়েই আজকে একটা বিয়ে বাড়িতে আমরা চলে এসেছি সবাই মিলে। তো একটু ভিডিও করব, তাও সে সবাই আমাকে শান্তি দিচ্ছে না, সবাই মিলে উঠে পড়ে লেগেছে, কাজ করার নাম নেই, ভিডিও করছে। দেখো বলছি ভিডিও হবে, কাজও হবে, সব কিছু হবে। তো সবাই মিলে হাসাহাসি করছে, কেউ তরকারি দেখাচ্ছে, কেউ বলছে কি মা দেখেছো তো ভিডিও করা শিখিয়ে দেবো, কিন্তু বলছি শিখিয়ে দাও দেখি কেমনভাবে ভিডিও বানাতে হয়। তো সবাই মিলে এদিকে মামি একটা পটল দেখাতে দেখাতে বুড়োই হয়ে গেল। তো এদিকে দেখতে পাচ্ছ সবাই মিলে পটল কাটছি আমরা। তো এদিকে গায়ে হলদি রিচুয়াল হবে, আমি তো পুরোটা তোমাদের দেখাতে পারছি না, তো কোথায় হবে কেমনভাবে হবে সেটা তো দেখাতে পারলাম না। তো সেই জায়গাটা আপাতত তোমাদের দেখালাম, কারণ ওদিকে তরি তরকারি কাটার দিকে তেমনভাবে একটা লোক নেই, তো যে কজন আছে সেই কজনই তাড়াহুড়ো করে করতে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ বিয়ের মণ্ডপটা অসাধারণ সাজিয়েছে, কেমন সাজিয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো যে মেয়েটার বিয়েতে এসছি, রাতে বিয়েটা হবে, সেই মেয়েটা খুব শান্ত। ওর ডাকনাম আমরা মিনা বলি, ওর ভালো নামটা রিঙ্কি না রিঙ্কু কিছু একটা হবে, আমি হালকা শুনেছিলাম, কিন্তু মিনা নামে আমরা সবাই জানি। আর যে ছেলেটার সাথে বিয়ে হচ্ছে তার নাম মিলন। তো পাশাপাশি মানে দু পাঁচ মিনিটের রাস্তায় বিয়ে হচ্ছে, সমবয়স্ক ছেলে মেয়ে। তো ছেলের বাড়ি স্বর্ণকার আর মেয়ের বাড়ি মেয়ের মা, মেয়ের মেসো, মেয়ের মাসি আর মাসির ছেলে, এরা চারজন আর ওর দিদা। মেয়ের বাবা নেই, কারণ মেয়ের বাবাটা দু বছর আগে মারা গেছে। মেয়েটা খুব সুলক্ষণা, কারণ ও যেখানে যাবে সবাইকে আলো করে রেখে দেবে, এত সুন্দর মিষ্টি একটা মেয়ে। তোর বিয়ের গেট আপটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করো। খুব শান্ত, ওকে দেখেই তো বুঝতে পারছো খুব শান্ত, কম কথা বলে, প্রয়োজনে কথা বলে, হাসি আনন্দ করে তা কিন্তু নয়, কিন্তু ও কম কথা বলে। তো এই যে দেখতে পাচ্ছ গ্রামের ছেলেরা মিলে, পাড়ার ছেলেরা মিলে ফুলের কাজ করছে, না প্যান্ডেলওয়ালার লোকেরা না মানে জোন ধরে কাউকে কাজটা করাচ্ছে, বাড়ির ছেলেরা পাড়ার ছেলেরা মিলে প্যান্ডেলের কাজটা করছে। এই যে সবাই মিলে কি সুন্দর লাগছে বলো তো মণ্ডপটা, আমার তো খুব ভালো লেগেছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো ছেলের বাড়ির লোক স্বর্ণকার, ছেলের বাবা স্বর্ণকার। তো শুধু ছেলের বাবা নয়, ছেলের মামার বাড়ির পুরো ফ্যামিলিটাই মানে ভীষণ বড় লোক, স্বর্ণকারের ফ্যামিলি। তো এই যে ছেলে, ছেলেকে দেখতেই পাচ্ছ। মোটামুটি বিয়ের কাজ কমপ্লিট, গোধূলি লগ্নে বিয়ে ছিল। আমরা তো সেই সময়টা ধরতে পারিনি, কারণ সবজি কাটতে কাটতে বেলা গেছিলো। তারপরে আমরা বাড়িতে চলে এসে বাড়ির কাজকর্ম গুছিয়ে যেতে যেতে বিয়ের কাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলে মেয়ে দেখেই তো তোমরা বুঝতে পারছো ওদের খুবই কম বয়স। হ্যাঁ, পূর্ণ পূর্ণ বয়সেই বিয়ে করছে, কিন্তু বয়সটা খুবই কম, কুড়ি একুশ বছর বয়সে বিয়ে করছে। দুজনের প্রায় সমবয়স। তো এখানে রিচুয়ালগুলো হচ্ছে, প্রথমে তুলে ফেলেছে দুধ। তো সবাই তো ইয়ার্কি মারছে, যারা বৌদি তারা বলছে কি দুধ তুললে জল তুলবে কে, তারপরে তুললো মিষ্টি। তো বলে কি এ দুধ মিষ্টি খাবে কিন্তু হাত ধুয়ে খাবে না, মানে হাত না ধুয়েই খেয়ে নেবে। তো মোটামুটি এখানে রিচুয়াল মানে দুধ জলের রিচুয়ালটা হয়ে গেছে। এইবার হবে দুধ জলের উপরে বিয়ের টোপরের যে ফুলের কুচি সেগুলো দিয়ে মোটামুটি এখানে দেখা যাবে কে কাকে ধরছে, কে কার মধ্যে কেমন মিল। এগুলো হয়তো মানে হয় সঠিক কিনা জানি না, এগুলো অতীতের নিয়ম তৈরি করা, তাই তো সবাই মিলে আনন্দ করে করে। যেগুলো গ্রাম বাংলার রিচুয়াল সেগুলো তো হবেই, করতেই তো হবে। তো হয়তো তোমরা তোমাদের কেমন রিচুয়াল আমরা জানি না, আমাদের দিকে যেমন রিচুয়াল আমি কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করেছি। প্রথম থেকে তো তোমাদের দেখাতে পারিনি, দেখছিলেই সবজি কাটছিলাম। তো কিভাবে কি করব না করব বুঝতে পারছিলাম না, তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই তো খুবই ইয়ার্কি মারছে, আমাদের মেয়ে ওকে ধরার চেষ্টা করছে, ছেলে ছুটে বেড়াচ্ছে, তো কি হবে কি হবে। তো মোটামুটি দুবার করে তারপর তিনবারের মাথায় হয়েছিল, তোমরা দেখতেই পাবে। তো আর একবার নিয়ে নিচ্ছে। তো মেয়ের বাবা নেই, কারণ মেয়ের বাবার একটা ভীষণ বড় অসুখ করেছিল। আর ছোটোবেলা থেকে মেয়েটা মামার বাড়িতেই মানুষ দিদুনের কাছে, কারণ ওর বাবার ফ্যামিলিটা খুব একটা ভালো ছিল না তো, কারণ তাদের মাথার একটু সমস্যা ছিল, ঠিকঠাকভাবে তারা দেখাশুনো করতে পারতো না। তো কার পরিবারে কেমন আছে জানি না, তো আমি যেটুকু শুনেছি ওর বাবার মাথাটা একটু সমস্যা ছিল, আর ঠাকুমাটাও তেমন মাথার সমস্যা তেমন ভালো ছিল না, যার কারণে ওরা ছোটোবেলা থেকে, ও ছোটোবেলা থেকেই মামার বাড়িতে। আর ওর মা ব্যাঙ্গালোরে কাজ করে করে মেয়ের যা কিছু দরকার মোটামুটি সব কিছুই দিয়েছে। আর এমনিতেও তো না দিলেও যে পরিবারে ওর বিয়ে হয়েছে সে পরিবারে ওকে ভরিয়ে দিয়েছে। ছেলের মামার বাড়ির ফ্যামিলিও সব স্বর্ণকার, ভীষণ বড় বড়।
ছেলের আশীর্বাদে বাবা মা ছেলে সবাইকে সোনার জিনিস দিয়েছে তার মামার বাড়ি থেকে, বুঝতে পারছো তাহলে তারা কীরকম বড়লোক। তো মোটামুটি বিয়ে রিচুয়ালস কমপ্লিট হওয়ার পরে আমি চলে এসেছি বৌভাতের রিচুয়ালসে। তো দেখতে পাচ্ছ বৌভাতের রিচুয়ালে গেট আপটা তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর গেট আপ। তো দুটো লুক একসাথেই দিয়ে দিলাম, মানে দু জায়গার রিসেপশান আর বিয়ের, মানে বিয়ের আর বৌভাতের সব কিছু একসাথেই দিয়ে দিলাম। কিছু মনে করো না, কারণ ভিডিওটা ঠিকঠাক একটা জায়গায় আনতে গেলে তো একটু বড় করতেই হয়। তো বড় করতে গেলে তো আমি ঠিকঠাক ভিডিও করতে পারিনি, যার কারণে যেটুকু যেভাবে তুলেছি সব একসাথেই তোমাদের দিয়ে দিয়েছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা।